এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এখানে দেখা যাচ্ছে কিভাবে আমরা বিন কাটে, মানে বিনগুলো কাটিয়ে এরকম সুন্দর করে মেশিন দিয়ে কাটিয়ে আমরা এইগুলো অনায়াসে খুব সুন্দর করে সেটিং করছি এই জায়গায় দেখেন আলবিন করে। তো আসলে এখানে আমাদের ডাইনিং টেবিলের চার সেটের এক সেট চেয়ার তৈরি হচ্ছে। তাহলে কত সুন্দর হয় ভিডিও সম্পূর্ণ দেখবেন। তো এখানে আমাদের এই চ্যানেলে আপলোড করা হবে ভিডিও। এখানে এটা কিন্তু মেহগুন কাঠে তৈরি করছে আগামাথা, দেখছেন তক্তা, দেখছেন পুরো। এটা কিন্তু আপনার বারো ইঞ্চি চ্যাপটা তক্তা আছে, ঠিক আছে? এটা কিন্তু বারো ইঞ্চি আছে দেখেন, ঠিক আছে? তো আপনার এই হাতটা, আমার এই যে আঙুলটা আছে আপনার দশ ইঞ্চি ইঞ্চি প্রায়, তো এখান থেকে দশ ইঞ্চি, আর এটাতে বারো ইঞ্চির মতো আছে। তো এটা আছে ছাউনি চেয়ারের। তো আসলে এখানে আমাদের এই একটা হোয়াইট ড্রপের প্লেট জোড়া হয়েছে, ফিঙ্গার জয়েন্ট। এই দেখেন জয়েন্টটাও দেখাই দিব, দেখছেন এখান থেকে খুব সুন্দর করে। তো আসলেই এখানে আমাদের অন্যান্য ফার্নিচারের কাঠগুলো রাখা। এটা আছে আপনার তিন পাল্লার ওয়াল ক্যাবিনেট শোকেসের ফার্নিচারের ই করা ফার্নিচার তৈরি করা হবে। আর এটা আছে আপনার চেয়ার। তাই আপনার এটা কিন্তু আপনার ওয়ান, এই চেয়ারের ওয়ান কালেকশন, ঠিক আছে? টু কালেকশনটা, দ্বিতীয় নম্বর কালেকশনটা আপলোড করা হবে, ঠিক আছে? তো ভিডিও সম্পূর্ণ দেখবেন না টেনে। তো এখানে আপনার সরাসরি দেখাই দিলাম যে কীভাবে সেট করছি এবং কীভাবে সেটিং করতে হয়, কীভাবে মিলে সেট করতে হয়, তো সেইভাবে দেখাই দিলাম। এখনও খিল মারা হয় নাই, এটা খোলা যায়, এখনও খিল মারা হয় নাই। দেখেন এই জায়গায় কিন্তু খিল মারা হয়েছে, এই সাইডে কিন্তু খিল মারা না, এই দেখেন খোলা। তো আসলে কিন্তু খুব সুন্দর দেখা যাবে না।